হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে কোনো ঝামেলা ছাড়াই অর্থনৈতিক শুমারি ২০২৪-এ কাজ করতে পারবেন। তো যারা মূল শুমারিতে কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখতে পাওয়া যাচ্ছে ইউটিউবে তেমন ভালো কোনো টিউটোরিয়াল নেই যে কিভাবে অর্থনৈতিক মূল শুমারিতে কাজ করতে হবে, এবং এই অর্থনৈতিক মূল শুমারিটি কিন্তু আগের যে লিস্টিং ছিল, অর্থনৈতিক শুমারির যে লিস্টিং ছিল সেইটা থেকে অনেক ক্রিটিক্যাল, অনেক কঠিন, অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু এখানে দিতে হয়। তো কিভাবে আপনারা এটি নির্ভুলভাবে করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া, আজকের এই ভিডিওটি যদি দেখেন তাহলে সেটি বুঝতে পারবেন বা সেটি শিখতে পারবেন। তো আমি আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলছি এবং এখনও বলতেছি, আপনারা যারা এখন পর্যন্ত ওই ম্যানুয়াল বইটি ভালো করে পড়েননি, খুব ভালো করে পড়েন। একটি কথা সবসময় মনে রাখবেন যে এই ম্যানুয়াল বই যেই ব্যক্তিটি ভালোভাবে পড়বে তার অন্য কোথাও কোনো টিউটোরিয়াল দেখার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? তো তার জন্য হচ্ছে আপনারা অবশ্যই ম্যানুয়াল বইটি ভালোভাবে পড়বেন। এখন এখানে কথা হচ্ছে ম্যানুয়াল বইয়ের কি পড়বেন আপনারা। তো এখানে সবসময় একটা জিনিস চিন্তা করবেন যে আপনি একটা খানা যখন তৈরি করতে যাবেন বা একটি প্রতিষ্ঠান যখন এন্ট্রি দিতে যাবেন, তখন প্রথম এক নম্বরে কি প্রশ্নটা আসে, সেই এক নম্বরের প্রশ্নের উত্তরটা কিভাবে লিখতে হবে বা কিভাবে এন্ট্রি দিতে হবে, এটা কিন্তু ম্যানুয়াল বইয়ে একদম স্পষ্ট উদাহরণ সহ দেওয়া আছে। তো তার জন্য আমি আপনাদেরকে একদম বলতেছি যে হচ্ছে আপনারা প্রত্যেকটা প্রশ্ন, যেমন এক নম্বর প্রশ্ন এর কীরকম হইতে পারে, তো সেইটা হচ্ছে আপনারা ম্যানুয়াল বইয়ে পাবেন। তারপর 1-এর 2 বা 2 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার প্রশ্ন, সবগুলো প্রশ্নই আপনারা বইয়ের মধ্যে পাবেন। তো এই জন্য সেই ম্যানুয়াল বইটি অবশ্যই খুব ভালোভাবে পড়বেন। একটি খানা এন্ট্রি দিতে যাবেন, যেখানে আপনি আটকে যাবেন সেখানে আপনি ম্যানুয়াল বইটি বের করবেন যে কত নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নে ম্যানুয়াল বইয়ে কী লিখছে সেইটা খুব ভালোভাবে পড়বেন। এভাবে যদি করতে পারেন তাহলে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তারপরেও যদি সমস্যা হয় তাহলে আমাদের একটি মেসেঞ্জার গ্রুপ রয়েছে, আর ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, আমাকে মেসেজ করলে আমি আপনাকে এই মেসেঞ্জার গ্রুপটিতে অ্যাড করে দেবো। সেখানে হচ্ছে আপনারা চ্যাট করতে পারবেন একে অপরের সাথে। এখানে 170 জনের উপরে কিন্তু শুমারি কর্মী রয়েছে। তাছাড়া আমাদের একটি পাবলিক গ্রুপ রয়েছে। আপনি মনে করতেছেন যে এই প্রশ্নটি কি হবে আপনি বুঝতে পারতেছেন না, কিভাবে এন্ট্রি দিবেন, সো তার জন্য আপনি এই পাবলিক গ্রুপটিতে পোস্ট করতে পারেন। এই পাবলিক গ্রুপের লিঙ্কটিও আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনারা জয়েন হয়ে নেবেন। তো এই উপায়গুলো যদি আপনি মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। তার ছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে economic census এ যে অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি রয়েছে সেখানে একটি 43 মিনিটের ভিডিও রয়েছে। এই ভিডিওটি হচ্ছে আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে অন্য কোনো টিউটোরিয়াল দেখার প্রয়োজন পড়বে না।
তারপরেও যে ছোট ছোট কাজগুলোর জন্য প্রয়োজন হবে, যে কোনটি বুঝতেছেন না, যেমন মুনাফা কীভাবে নির্ণয় করতে হয় বুঝতেছেন না, এটি হয়তো আমি টিউটোরিয়াল আকারে আপনাদেরকে বলে দেবো। তাছাড়াও হচ্ছে আপনারা গ্রুপে যদি পোস্ট করেন বা গ্রুপে যদি জিজ্ঞেস করেন যে মুনাফা কীভাবে বের করতে হয়, তাহলে কিন্তু এখানে অনেক এক্সপার্টরা রয়েছে, তারা কিন্তু আপনাদেরকে হেল্প করবে। তো এইভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার কাজটি সম্পূর্ণ নির্ভুলভাবে শেষ হবে, কোনো ঝামেলা ছাড়াই। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।